উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার টাইম বদলে দেওয়া হলো। আগের যে রুটিন ছিল সেটাকে রিভাইজড করা হয়েছে। নতুন রুটিনে কোন কোন সাবজেক্টের পরীক্ষা কখন শুরু হবে, কটায় শেষ হবে, সেটা বিস্তারিত লিখে দেওয়া আছে। আজকের এই ভিডিওতে দেখে নেব বোর্ডের দুখানা গুরুত্বপূর্ণ নোটিশ, সঙ্গে জানাবো আরও দুটো অতিরিক্ত গুরুত্বপূর্ণ আপডেট। সবকিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর একটা বিষয়, আমি জানি তোমরা অলরেডি লাইক করে দিয়েছো, সাবস্ক্রাইব আগে থেকেই করা আছে। একটা ছোট্ট অনুরোধ করব, খবরটা যেহেতু অনেক বড়, অনেকে এখনো ঠিকঠাক জানে না, অনেকের কাছে পুরনো রুটিন রয়েছে, তারা বিভ্রান্ত হতে পারে। এই কারণে আজকের এই ভিডিওটাকে তোমাদের বন্ধুদের যত গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ হতে পারে বা যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের কাছে প্লিজ শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে জেনে যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে বড় সড় বদল এলো।
West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ডের একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি, Examination Programme Higher Secondary Examination two zero two four অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন, এটা প্রকাশ করা হয়েছিল চব্বিশ পাঁচ দু হাজার তেইশ তারিখে। তোমরা যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক দেবে, মানে আগামী এক মাস পর উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, এটা তোমাদের পরীক্ষার রুটিন, যেখানে ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত। এই রুটিনটা তোমাদের কাছে আশা করি আছে, বিভিন্ন ডেটে বিভিন্ন সাবজেক্ট তোমরা স্ক্রিনেও দেখে নিতে পারছো, একটু থামিয়ে থামিয়ে দেখে নিতে পারবে। কিন্তু এই নোটিশে একটা কথা বলা ছিল, the examination will be held on each day from twelve noon to three fifteen. এখানে পরিষ্কারভাবে লেখা ছিল যে তোমাদের পরীক্ষা শুরু হবে বেলা বারোটার সময়, চলবে দুপুর তিনটে পনেরো পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা তিন ঘন্টা পনেরো মিনিট সময় পাবে। আর কিছু কিছু সাবজেক্ট আছে সেইগুলোর ক্ষেত্রে দু দু ঘন্টা সময় দেওয়া হবে। বেলা বারোটায় পরীক্ষা শুরু হবে, দুটোয় শেষ হবে। কোন কোন সাবজেক্ট, যেমন health and physical education, visual arts, মানে যে সাবজেক্টগুলো খুব অল্প নাম্বারে হয়, বিভিন্ন ভোকেশনালের সাবজেক্ট, মিউজিক, এই সাবজেক্টগুলো যাদের ছিল তাদের পরীক্ষা দু ঘন্টায় হয়। তাদের পরীক্ষা শুরু হবে বেলা বারোটা থেকে, চলবে দুটো পর্যন্ত। বাদবাকি সায়েন্স, আর্টস, কমার্সের বেলা বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। এই টাইমটাকে কিন্তু বদলে দেওয়া হয়েছে। এই জায়গাতে বড় সড় বদল এসেছে, দেখে নাও নতুন notice. West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ডের তরফ থেকে আঠারো এক দু মানে আজকের ডেটেই একটা নোটিফিকেশন জারি করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের হায়ার সেকেন্ডারি এডুকেশনের যে এক্সিস্টিং শিডিউল, অর্থাৎ ইতিমধ্যেই প্রকাশিত যে রুটিন, সেই রুটিনের টাইমটাকে রিভাইজড করা হয়েছে। তোমাদের পরীক্ষা বারোটায় নয়, শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশ মিনিটে সকালবেলাতে, পরীক্ষা চলবে একটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের পরীক্ষা তিন ঘন্টা পনেরো মিনিটই নেওয়া হবে। আর যেটা বলেছিলাম, যে সাবজেক্টগুলো দু ঘন্টার পরীক্ষা হয় সেগুলিও নটা পনেরোতেই শুরু হবে, যেমন vocational subject, visual art, music, health and physical education, এগুলো শুরু হবে নটা পঁয়তাল্লিশে, চলবে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। নিচে মেমো নাম্বার দেওয়া, সংসদ সভাপতি অর্থাৎ বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের সই করা আছে। তার মানে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তোমাদের পরীক্ষার টাইম কিন্তু বদলে দেওয়া হলো।
তাহলে বন্ধুরা বুঝে গেলে বেলা বারোটা নয়, নয়টা পঁয়তাল্লিশ থেকেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। রুটিন একই থাকছে, অর্থাৎ যেদিনে যে পরীক্ষার কথা বলা হয়েছিল সেই দিনে সেই পরীক্ষাই হবে, শুধুমাত্র সময়টা বদলে গেল। তোমাদের কিন্তু একদম সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পরীক্ষা কেন্দ্রের দিকে এগোতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এবার দুটো তথ্য জানাবো। নাম্বার ওয়ান, তোমরা অনেকেই বলছো বাংলার লাস্ট মিনিট সাজেশন কবে আসবে, আপনি কি সাজেশন দেবেন না, পরীক্ষার পরে দেবেন? বিষয়টা বোঝো, সাজেশন তৈরি করতে হয় অনেক চুলচেরা বিশ্লেষণ করে। আমি অনেককে দেখেছি তারা এখান থেকে ওখান থেকে প্রশ্ন নিয়ে সাজেশন বলে তোমাদের বিভ্রান্ত করে, ওই রকম নয়। সেই দু হাজার সতেরো সাল থেকে আজ দু হাজার চব্বিশ প্রতি বছর ইউটিউবে আমরা লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে চলেছি। কাজেই ধৈর্য হারিও না, তোমাদের জন্য অথেন্টিক সবচেয়ে উৎকৃষ্ট বাংলার লাস্ট মিনিট সাজেশন অবশ্যই দেওয়া হবে। তোমাদের ভবিষ্যৎ যেহেতু এর সঙ্গে জড়িত, তাই আমি তড়িঘড়ি করব না, ধীরে সুস্থে আমি পোস্ট করে দেব। তবে অনন্তকাল অপেক্ষা করাচ্ছি না, তেইশে জানুয়ারি বা তার আগেই আমি বাংলার লাস্ট মিনিট সাজেশনটা এই চ্যানেল থেকে পোস্ট করে দেব। আর একটা বিষয়, আমাদের আরও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো, যার নাম বাংলা সম্রাট। দীর্ঘদিন এই চ্যানেলে আমরা ভিডিও নানা কারণে পোস্ট করিনি, কিন্তু এই চ্যানেলটাকে আবার আমরা অ্যাক্টিভ করছি। যেহেতু রোজ যদি এই Samrat exclusive এ অনেকগুলো ভিডিও দিই তাহলে তার নোটিফিকেশন তোমাদের কাছে যাবে না, এজন্য বাংলা ব্যাকরণ এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের যে ভাষার বই, শিল্প সংস্কৃতির ইতিহাস রয়েছে, এগুলো নিয়ে প্রতিদিন আমরা আগামী কুড়ি তারিখ থেকে প্রতিদিন পরীক্ষা পর্যন্ত আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেলে নানা নোটস, উত্তর সহ আলোচনা পোস্ট করব। এজন্য অনুরোধ, তোমরা যারা দীর্ঘদিন ভিডিও না পেয়ে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছিলে তারা পুনরায় সাবস্ক্রাইব করে নাও। তাছাড়া এইচএস হয়ে যাওয়ার পরেও ওই চ্যানেল থেকে চাকরির পরীক্ষার বাংলা ব্যাকরণ, একই সঙ্গে কলেজের জন্য বাংলা বিষয় নিয়ে নানা আলোচনা আমরা কিন্তু নিয়মিত হারেই পোস্ট করব। তাই Samrat Exclusive এর পাশাপাশি তোমার ফোনে এবং মনে বাংলা সম্রাট চ্যানেলটিকেও রেখো। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিও দেখবার জন্য এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবার জন্য।